Hello guys, this is Admiral General Aladdin Sports Cousins brother from Wadia Cricket Colony. এবং ঠিক এই মুহূর্তে আছি আমরা নারকেল বাগানে, খাগড়াছড়ি সাজেকে। যারাই ঘুরতে যাবা হোটেল অনাবিলে চলে আসবে। আর মাঝে মধ্যে এমনি করে এসির বাতাস খাবে, এই যে দেখছো কোনার ভিতরে এসিটা, ঠিক আছে যাও। এবার মূল আলোচনায় আসি। এই যে আচ্ছা খাগড়াছড়ি নারকেল বাগান, শান্তি কাউন্টারের পাশেই উপরে, কথা বলছো নি, হোটেল অনাবিল। যাই হোক, এবার মূল আলোচনায় আসি। এই যে আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমের টিকটক বাহিনীরা যে ইউএসএ তে খেলতে গেল, কাদের সাথে? সংকট টিমের সাথে। যে ইউএসএ পুরো বিশ্ব থেকে বেলসা দিয়ে গুতাই গুতাই প্লেয়ার এখন খুঁজি আনি, ইগারে আনছে বার্মার তুন, ইগারে নেপালের তুন, ইগারে ইউগান্ডার তুন, ইগারে সেনেগালের তুন, কেউ আবার ক্রোয়েশিয়ার তুন, কেউ আবার রাজ ব্রিটিশ, কেউ আবার আইরিশ। এই মালগুলারে আনি যে একটা বস্তার ভিতরে ঢুকাই এগুলো যে একটা টিম বানাইছে। এই টিমের লগে খেলতে গেছে কোন? মায়ের দোয়া ক্রিকেট টিম। এবং তারা অত্যন্ত অত্যন্ত সফলতার সহিত প্রথম 53 রানে 3 উইকেট হারাইছে। মানে ওরা কিন্তু আবার নতুন করে প্র্যাকটিস করা শুরু করছে যে কতটা বাজেভাবে ক্রিকেট খেলা যায়। এই প্রতিযোগিতা যদি কখনো কোনো বিশ্বে হয়, তখন দেখবে মায়ের দোয়া ক্রিকেট টিম কিন্তু সেখানে সফল। এবার শুরুতেই আসি ক্যাপ্টেন শান্তি রহমান। সারা পৃথিবীতে পুরো বাংলাদেশের ক্রিকেট ফ্যানদেরকে অশান্তিতে রাখি এতে নিজের নাম রাখছে শান্ত। তোর নামে না শান্ত, কিন্তু আমরা তো শান্তিতে নাই। তোর তো উচিত ছিল ভাইয়া আমাদেরকে একখানা শান্তি বিলানো। এবং তোর সাথে যোগ হয়েছে তোমার বড় ভাই লিওনার্দো ডি ক্যাপ্রিও ওরফে ক্রিকেটের মোনালিসা। মানে লিওনার্দো ডি ক্যাপ্রিও যদি উঠিয়ে আসে, সে যদি উঠিয়ে আসে মোনালিসার পোর্ট্রেট করতো সে, মানে লিটন দাসের পোর্ট্রেট নতুন করে সে একতো। তোমরা কেন গেছো ভাইয়া? এর সাইতে তো এই যে Sunrise Hyderabad versus Kolkata Knight রাইডার্সের খেলা চলতেছে, ওইটা তোরা ব্যাপক পিনিক দিতেছে। যে সানরাইজ হায়দ্রাবাদ মনে করো যে কি এতদিন সবাইকে আতঙ্কে রাখছে লাস্ট 2 মাস, ওই সানরাইজ হায়দ্রাবাদ যে চুনা লাগাই দের কনে কলকাতা নাইট রাইডার্স। কিন্তু তোমরা ভাইয়া কেন খেলছো? আমি তো এতক্ষণ বহু দাঁতে দাঁত ছাবি পড়িয়েছিলাম যে কখন লাইভে আসবো, কারণ ইনিংসটা তো শেষ হইতেছিল না। এই যে তোমাদের চাচা বুড়া মাহমুদুল্লাহ, বেড়ার বয়স এরকম হয়েছে, আর মনে করছে বেড়ার দানা মানা শুকাই এখন কি কিসমিস হইবার টাইম হয়েছে, কিন্তু এই বয়সে বেটার পাওয়ার হিটিং দেখছো? জাকের আলী অনিক যে নামলো না, আমি যে দাব দাব করে কি দুগা সাইড মারে দিল, তার পাওয়ার হিটিং দেখছো? সেই জায়গায় লিওনার্দো ডি ক্যাপ্রিও শক্তিশালী যুক্তরাষ্ট্রের সাথে কত রান করছে বলো, কত রান করছে সে? তারপর অ্যাজ এ ক্যাপ্টেন যে বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমটারে রিপ্রেজেন্ট করতেছে পুরো ওয়ার্ল্ড ওয়াইড, আবার তার উপরে 3 ফরম্যাটের ক্যাপ্টেন হাতে। এই শেয়ার মারো, 1 কোটি শেয়ার মারো আর 5 লক্ষ কমেন্ট করো তোমরা, তাড়াতাড়ি চালু চালু। মাথা টাথা খারাপ কিন্তু, এমনি খাগড়াছড়িতে আনারস দিতে গেছে কই, কথা বলছি না, মন মেজাজটা ভালো ছিল, ভাই ব্রাদাররা সবাই মিলে চিল করতেছিলাম। এর ভিতরে যে টিকটক টিম যাই এনে পিকনিক শুরু করে দিছে। এরে তোমরা কি এনে কি করতে গেছো? হ্যাঁ, নাকি কত বাজে খেলা যায় এটার পারফরমেন্স দেখায় কেউ কি ইউএসএ থেকে সেটেল হয়ে যাবে কেন? ইউএসএ তে সেটেল হয়ে যাবে নি? কি বিষয়? পিৎজা ডেলিভারি বিষয়।
ভাইয়া, তোমাদের খেলা দেখার চাইতে বিটিভি এটা অন করি বাতাবি লেবুর চার্জ যদি ঘন্টার পর ঘন্টা দেখি, ওইটাতে এক ধরনের শান্তি আছে, ওইটাতে এক ধরনের শান্তি আছে। 3.3700 পিপল অলরেডি লাইভ দেখতেছে, এটা 37,000-এ নিয়ে যাও, টানা শেয়ার মারো, মাথাটা যে ফুল গরম, ফুল গরম হয়ে গেছে গো মাথাটাতে খেলা দেখি। এই ইউএস এর সাথে রান হওয়া উচিত ছিল মিনিমাম 170 থেকে 180, আর আমরা কি করছি আজকে? যদি আমরা আমল নামাটা কেন খুলি, ক্রিকবাজে ঢুকলাম, লিটন কুমার দাস 15 বলে 14 রান করছে, এতে স্ট্রাইক রেট 93। চিন্তা করছেন, একটা ব্যাটসম্যান 10 বছর ধরে ক্রিকেট খেলতেছে, তার ভিতরে মনে করতেন সে টি-20 খেলতেছে কত বছর ধরে, তার স্ট্রাইক রেট নাকি 93। এটা কি কোনোভাবে মানা যায়? তার ভিতরে সে একটি ছক্কা মারছে, একটি চার মারছে, তার মানে এখান থেকে রান চলে এসছে 10 রান, তাহলে বাকি যে 4 রান এটা সে দৌড়াই নিছে, তাহলে কত গেল? 4 2 6, 6টা মানে 6 বল খাই এতে রান করছে 14, তাহলে বাকি যে 9টা বল ছিল, 9টা বল সে খেলছে ডট। পৃথিবীতে ডট বাবা হিসেবে আমরা যাকে চিনি, তুমি কি তার উত্তরসূরি? মানে তাকেও কি তুমি হার মানাই ফেলবে নাকি ভাইয়া? মানে তুমি কি চাও অ্যাকচুয়ালি, কি চাইতেছো? এবার আসতেছে সোমালিয়া সরকার। সোমালিয়া এত জাহাজ আটকায়, তুই আটকাস না গিললে? তোরে বান্ধি লই যাইতে পারে না কেউ এগুনে? জলদস্যুরা তোরে দেখে না? তোরে দেখে না জলদস্যুরা? হেতে রান করছে 13 বলে 20, যাক বাকিদের তুলনায় সে তো ভালো, অ্যাটলিস্ট লিওনার্দো ডিক্যাপ্রিওর চাইতে সে ভালো। এবার আসতেছে ক্যাপ্টেন শান্তি রহমান, যিনি বল খাইছেন 11টা, রান নিছেন 3টা। কি ভাইয়া, যুক্তরাষ্ট্রের পিচ এটা কি মিরপুরের মাঠ কেন? মানে স্ট্রাগল করতে হয়, ব্যাটাররা ওখানে কি রান পায় না। বল মনে করো যে প্রচুর পরিমাণে বাউন্সি বল এখন মারলে মনে করছে বল করতেছে সিকামবুরা, কিন্তু বল এটা আসতেছে শোয়েব আক্তারের গতিতে, এরকম একটা ফিল হয়নি ওখানে। মানে কেন রান পাইতেছো না কেন ওখানে? হাজার চ্যানেল খুঁজিয়ে মনে করো যে কোনো চ্যানেল খুঁজি পাই না। হ্যাঁ, অলরেডি 5,500 মানুষ দেখতেছে, 5.5 লক্ষ কমেন্ট করো, আর 1 কোটি শেয়ার মারো দ্রুত। তাহলে হাতে 11 বলের রান করছে 3, যার স্ট্রাইক রেট হয়েছে 27। এই লোকটা নাকি টি-20 প্লেয়ার হিসেবে ন্যাশনাল ক্রিকেট টিমকে রিপ্রেজেন্ট করতেছে ওয়ার্ল্ড ওয়াইড, যে জায়গায় জিম্বাবুয়ের মতো টিম এই টি-20 ওয়ার্ল্ড কাপে আবার সুযোগ পায় না, উগান্ডার মতো টিম তাদেরকে কি ইউগান্ডা হারাই দিচ্ছে তাদেরকে, চিন্তা করি দেখো। এবার আসতেছে তাওহিদ হৃদয়, 47 বলে 58। মন্দের ভালো, মন্দের ভালো এই কারণে বলতেছি, একটা প্লেয়ার টি-20-তে যখন 47 বল খেলবো তার মানে তো ফুল সেট, তখন লাস্ট 40 বলের পরে যায় 7 বলে মামার রান নেওয়ার দরকার ছিল মিনিমাম 20, মামা সেটা পারে না, মামা লাস্টে দিয়ে দেখতেছিলাম স্ট্রাগল করতেছে, কিন্তু ওই টাইমে তো আসলে ওই যে কি আমাদের আগের প্লেয়াররা তো কিচ্ছু নয় গেছে বলে কি হলে বলে কেন ম্যাচটারে ধরে রাখবে সেখানে স্লো ব্যাটিং করা শুরু করছে। 6300 পিপল দেখতেছে, 1 কোটি শেয়ার মারো তাড়াতাড়ি। তারপর যেটা বলতেছিলাম, সে রান লইছে 58। এখন এটা কিছু করে না, লজিক্যালি এটা মানিয়ে নেওয়া যায়। এবার আসতেছে আমাদের সকলের মধ্যমণি সাকিব আল হাসান, 12টি বল খেয়ে তিনি রান সংগ্রহ করছেন 12। হ্যাঁ ভাইয়া, ক্রিকেট খেলা বাদ দেন, আপনারা ব্যাকে তো অভিনেতা হয়ে গেছেন, কেউ অভিনেতা, কেউ মডেল, কেউ ফটোগ্রাফার, কেউ বিজ্ঞাপন নির্মাতা, ব্যাকই তো আপনারা। আপনারা ক্রিকেট খেলিয়ে আর কি করবেন, ওইটা আমাদের উপর ছাড়ি দেন। আমরা যারা ক্রিকেট ফ্যান আছি ওইটা আমাদের উপর ছাড়ি দেন। এছাড়া আর মনে করো যে কি আর কিছু করবেন নাই। এই যে এসে কাকা মাহমুদুল্লাহ মুরব্বী, বয়সে সবার চাইতে বড়, সিয়ানা টিয়ানা দেখলে মনে হবে যে ফুলেটা চাচা চাচা ভাব চলে এসছে, কিন্তু এই বুড়া বেড়া লাস্টে দিয়ে খেলা এটা ধরে রেখেছে। তো তোমাদের কাজ কি আর? তোমরা বাকিরা যারা গেছো কিল্লাই ভাইয়া, যুক্তরাষ্ট্রের লগে নাকি, আমি যখন ইতিহাস বইয়ে পড়ছিলাম আর কলেজে থাকতে, যুক্তরাষ্ট্রের লগে নাকি মেক্সিকোর বর্ডার, আস্তে করে তার কাটাকাটি যদি কাকা ইন্দি ঢুকি যায় যে এরও সাদা সাদা কিছু পাউডার পাওয়া যায়, চিনি, এটা আমরা চিনি বলি আর কি, ওই চিনি যদি খাইতে পারো ব্রেন শার্প হয়ে যাবে, ব্রেন পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। তোমরা এমন একটা ভাব করতেছো মনে হয় যে যুক্তরাষ্ট্র না, তোমরা খেলতেছো অস্ট্রেলিয়ার বিপক্ষে, যারা কয়েকদিন আগে test champion, T20 champion, ODI champion, মানে সব চ্যাম্পিয়ন তারা এক লগে ওই বউ রয়েছে এক সিজনে, তোমরা তাদের সাথে খেলতেছো, মানে হতাশ, লজ্জাজনক, দুর্দান্ত বাজে খেলা দেখি আমরা জাস্ট আশা হতো না, আমরা লজ্জায় পড়ে গেছি। তারপরেও আমরা নির্লজ্জ, বেহাইয়া, ঠোঁটকাটা, কারণ দিন শেষে আমরা বসি এমনি করে মোবাইলের দিকে চাই থাকি যে না খেলাটা দেখতে হইব কাকা, বাংলাদেশের খেলা বলি কথা। তো এই যে এত কান্দাকাটি, এত ফটো সেশন করি, কোনটাই লাগাই যে তোমরা গেলা, লাভ কি আর? মানে কি লাভ হইলো আমাকে একটু বলো তো। ভাগ্যিস পৃথিবীতে জিম্বাবুয়ের নামে একটা টিম আসছিল, নইলে তো আমাদের নাম জিম্বাবুয়ে যেত। আমরা ন্যাশনালিটি বাংলাদেশি ঠিক আছে, কিন্তু আমাদের ক্রিকেট টিমের নাম হয়ে যেত জিম্বাবুয়ে। কিন্তু বাঁচি গেছি যে জিম্বাবুয়ে নামেও একটা টিম এক্সিস্ট করে ক্রিকেটের মানচিত্রে, নইলে আমরা হয়ে যেতাম জিম্বাবুয়ে। তোমরা কি কি খাও ভাইয়া? কিছু খাওনি এমনি, ভাত সবজি কিংবা তারপর মনে করো যে এই থাকে না মাছ মাংস, কি কি খাও তোমরা? কি খাই এরকম চর্বি চলিয়ে এসছে তোমাদের ভিতরে? এখন একদল আসি কমেন্টে বলবো যে ভাইয়া রান যা করছে সমস্যা নাই, ম্যাচ তো আমরা অবশ্যই জিতবো। হড়া, ম্যাচ তো আমরা জিতবো, এটা যুক্তরাষ্ট্র তো, এটা সাউথ আফ্রিকা না তো যে মার কারাম ক্লাসে নাচি মনে করছে মার এই পাগল টাগল করিয়ে লেব। যুক্তরাষ্ট্র মানে ওদের সাথে আমরা জিতছি, এটা কিভাবে বলতে হইব? হেডলাইনটা তো এরকম হওয়া উচিত যে যুক্তরাষ্ট্রকে ফুদিয়ে উড়িয়ে দিলেন মায়ের দোয়া টিকটক টিম। হেডলাইন তো এরকম হওয়া উচিত ছিল যে 180 থেকে 90 রানে আমরা টার্গেট দিছি, যুক্তরাষ্ট্র 75 রানে প্যাকেট।
এরকম হওয়া উচিত ছিল না। কিন্তু দিন শেষে আমরা আশা হতো, দিন শেষে আমরা সবাই আশা হতো যে আমরা এখন প্রত্যেকটা ক্রিকেট ফ্যান হয়েছে এই বাংলা মুভির আনোয়ার চাচা আর প্রবীর মিত্রর মতো। দিন শেষে সবাই বুকের বাঁ পাশে, মিজানুর রহমান আরিয়ান খান পরিচালিত নাটক, বুকের বাঁ পাশে হাত দিয়ে ব্যাকে হাঁটতে হয় যে না কাকা, যে কোনো মুহূর্তে আমরা স্ট্রোকটা করে ফেলতে পারি, যে কোনো মুহূর্তে। হ্যাঁ, এখন কি করবেন ভাইয়া? ক্যাপ্টেন শান্তির রহমান যদি বোলিং করান 4-5 ওভার, তাসকিন আমাদের ক্যারিয়ারটা তো খাই দিয়েছেন, আইপিএল এ পাঠাইলেন না, সে নাকি ইনজুরি হইতে পারে, তাকে দিয়ে ঘন্টার পর ঘন্টা ম্যাচের পর ম্যাচ ডিপিএল খেলাইলেন, ঢাকা প্রিমিয়ার লিগ খেলাই হোলার মোটামুটি কেরিয়ার মেরিয়ার এটা খাই, এখন তাকে বানাইছেন ইনজুরিতে, মানে যে কোনো মুহূর্ত এখনো পর্যন্ত সে আশঙ্কা মুক্ত নয়, তার মানে যে কোনো মুহূর্তে সে ইনজুরিতে পড়তে পারে। লাভ কি? 24টা টিম এবার কানাডার মতো টিমও চলে এসছে, নেপালও চলে এসছে, লাভ কি? কোনো লাভ আছে? যাই হোক, পরশু তোমাদেরকে নসিহত করছি, এখন একটাই কাজ আমরা করতে পারি, কিছু চান্দা তুলি একটা জাদুঘর বানাইতে পারি, যে বাংলাদেশ ক্রিকেট মিউজিয়াম। ওই মিউজিয়ামে আনি তোমাদের মমি বানাই, আমরা এখানে রাখি দিই, ওখানে মনে করছো তোমাদেরকে দাঁড়াই একটা সেলুট দিই, আমরা ক্রিকেট খেলা সবা বন্ধ করে দিতে পারি। এছাড়া আমাদের মনে করো যে আর কি আর কোনো সুযোগ নেই। যাই হোক, এখন কিছু।